স্যার আমাকে একটা খাতার কাগজ দেন, ঠিক আছে, ভদ্রতার সহিত, তাহলে তুমি কিভাবে বলবে?
মানে আমি যখন যাব ওইটা।
চাবো চাবা খাতার কাগজ। একটা জিনিস খেয়াল রাখবে, খাতার কাগজ এর ইংলিশ হচ্ছে লুজ পেপার না, হবে কি ledger paper.
Ledger paper.
Ledger paper, L E D G E R, ledger paper, ঠিক আছে।
Hmm.
যখন খাতার কাগজ চাবো তখন কি হবে বলো তো?
Would you giving me a ledger paper?
Would you mind giving me,
Yes. Would you mind giving me a ledger paper?
would you mind giving me a ledger paper.
Hmm.
এটাকে তুমি could you please দিয়ে করো তো,
Could you please give me a ledger paper?
could you please give me a ledger paper. তো পার্থক্যটা হচ্ছে কি, যদি উড you mind দেওয়া হয় তখন উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হবে, তখন কি হবে উড you mind giving, ঠিক আছে, মি আ লেজার পেপার, আমাকে একটা খাতার কাগজ দেন।
Hmm. Hmm. হুম।
আর যদি could you please দিই, দুটাই কিন্তু ভদ্রতার সহিত, ঠিক আছে। Could you please তখন হবে could you প্লিজের পরে মূল ভার্ব, তখন গিভিং না give, could you please give me a ledger paper, আমাকে একটা খাতার কাগজ দেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
তো আজকে থেকে খাতার কাগজের ইংলিশ লেজার পেপার হবে। আর লেজার মানে হচ্ছে খাতা, ঠিক আছে।
হুম।
লেজার শব্দের অর্থ হচ্ছে কি খাতা, নোটবুক বা হচ্ছে ড্রাফট নয়, ঠিক আছে।
খাতা।
লেজার শব্দের অর্থ হচ্ছে খাতা।
হুম।